গাইস, তো আজকে আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। এই যে সবাই আমার
Eco park guys, eco park.
তো আমাদের প্রাইভেট থেকে ট্যুরে নিয়ে যাচ্ছে। তো আমরা
তোমরা তো বাপের জন্মে কোনদিন গেলে না, চলে এসো।
সো গাইস, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। সো গাইস, আমরা এই হাই রোডে চলে এসেছি, টোল ট্যাক্স।
ফুল এনজয় গাইস। দেখা দেখা
আর এই যে টোল ট্যাক্সের জায়গা, এই যে চলে গেল, কিন্তু এখানে আমাদের টোল ট্যাক্স দেওয়া লাগেনি।
আচ্ছা।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে। ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে? কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে।
আর এই যে হচ্ছে আমাদের বান্ধবী সবাই, এরা আলাদা গাড়িতে আর আমরা আলাদা গাড়িতে। ও আর এই যে আমাদের সব বন্ধু বান্ধবী। আর এই যে আর এবার হচ্ছে হলো খাবার খাতে যাবো।
এই সোজা।
আর এই যে চলে এসেছি খাবার খাতে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি
না ক্যামেরাটা দেখা, খাওয়া দিচ্ছে, ভিডিও চালু আছে।
হ্যাঁ হ্যাঁ,
কবি তো কিছু।
আরে আমি মিঠুনকে বলেছি আর
পেট ফুলবে বোধহয় না দিলি।
নিয়ে আলাদা।
না তোরা আবার আমার জন্য আনিস নি?
তুমি তুমি গাড়ি আলাদা, তোমার তোমার গাড়ি আলাদা।
হুম,
আমার আমাদের গাড়ির জন্য আমরা আনি, তাই তো বলো।
গায়ে যে যে টুকরো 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 খাতে হচ্ছে এদের সব, আমার টুকরো টুকরো করে দিচ্ছে। আর এই যে সব ভরে দিচ্ছে, আমি যাতে না খাতে পারি কেক। এই কেক দে।
কয়বার নিবি?
ও তোদের তো নিছে না, এই কাদের তো নিনি কেক দে, কেক দে।
তুই এই গাড়ি না যা।
হ্যাঁ
গাইস দেখতে থাকো আমাদের ব্লগ কেমন লাগে সবাই জানাবা, ঠিক আছে? আরে এই যে এই এই যে আমাদের নায়িকা চলে এসেছে, দেখো নায়িকা।
এই যে এয়ারপোর্ট চলে এসছে। অবশ্য কিছু দেখা যাচ্ছে না এয়ারপোর্টের। সো গাইস, ওই যে প্লেন যাচ্ছে, একটু দেখতে পাচ্ছে কিনা, উপরে উঠছে।
হ্যালো গাইস, বাইরে চলে গেলে কি হতো বলতো? সো গাইস, আমরা ইকো পার্কে চলে এসেছি, আর একটু পরে গাড়ি থেকে নামবো। আর এদের পিছনে ecopark, মানে পার্কিং এর জায়গায় যাচ্ছি আমরা এখন। আর এই যে সব জুতা ফোতা, সরি গাইস কিছু মনে করে না, এইসব বাজে ছেলে পেলে, এদের কথায় মন দিও না।
একটুখানি পরে ক্যামেরা অফ করে গালাগালি
না গাইস, আমি ভদ্র ছেলে, আমি গালাগালি দিই না। গাইস, আমার বন্ধু এইটাকে কাঁচা কম্পাস বলছে, এটার নাম কি বলো তোরা যদি কেউ জানো। হাই।
ভাই।
সো গাইস, আমরা পার্কিং এরিয়ায় চলে এসেছি।
হ্যালো গাইস,
তো আমরা পার্কিং এরিয়ায় চলে এসেছি, এবার এখান থেকে টিকিট কাটবো, টিকিট কাটার পরে যাবো। আর এই যে দেখো কি উড়াচ্ছে।
আরো বড় চট।
ফাইনালি আমরা ইকো ইকো পার্কের ভিতরে চলে এসেছি, জঙ্গল মহল।
আর জঙ্গল মহলে চলে এসেছি,
একদম ডেঞ্জারাস।
আর এখন দেখি আমরা যেখানে বসবো সেই বসার জায়গা খুঁজছি এখন।
गरम गरम फील आ रहा है यहाँ पे।
বল বল ভালো করে বল, কি বলছিস, এরকম টুকটুক করে বল।
ভাল লাগে
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
আর এই যে আমাদের আরেক মহান ব্যক্তি, আপনি কিছু বলুন।
আমি আর কি বলবো,
থার্ড জেন্ডার আমাদের।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন
আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমরা এবার ঘুরতে যাব। আমরা একটু এই বাগানে এসে এখানে বসে খাওয়া দাওয়া করেছি।
কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
আমরা ঝিলপাড়ে চলে এসেছি, আর এই যে আমাদের পিছনে ঝিলপাড়, আর এই যে কত লোকজন এসেছে।
দাঁড়াও, এখনো হয়নি তো।
আমাদের নোয়া না ব্লগে।
হ্যাঁ হ্যাঁ নেবো তো, এই তো এই তো এই তো দাঁড়াচ্ছে সবাই।
এই যে আমাদের ড্রাইভার পয়লা মারলে বাড়ি গেছে বল।
এই যে আমাদের তারপরে সো গাইস
গাইড বল, গাইড গাইড গাইড।
গাইড মানে গাইস, এই যে আমাদের সামনে হচ্ছে হলো ঝিল, বড় বহুত বড় ঝিল।
এ দাঁড়া, বর্ণন এত জোরে চলছিস কেন?
আর
আস্তে আস্তে চল।
আর এইখানে হয়তো চাইনিজ থেকে এসছে, ফটো তুলছে পিছনে। তো গাইস, এই যে আমরা ঝিলের সামনে চলে এসেছি, আর এই যে আসলে ঝিল। আর
इसमें मांस है क्या?
এই জায়গায় আগে জল পুরো পরিষ্কার
है है यस।
আমার বন্ধু ঝিলে বলছে মাছ হয়ে কে, জলে মাছ থাকবে না।
ছিল, মাছ ধরা মুখে।
সো গাইস, আমরা এখন ঝিলের ওই পারে যাচ্ছি। আর এই যে আমাদের চাইনিজ বান্ধবী চাইনিজ থেকে এসছে, এ আমাদের কথা কিছু বোঝে না, হোম বুম চাক বলে। কিছু বুঝছিস আমি কি বলেছি? এ কিছু বোঝে না, অবশ্যই কি করে বুঝলে আমি কিছু বলেছি কিনা তাই এই জানে। ছেলেপেলে পিছনে রয়ে গেছে, এরা হাঁটতে পারে না, মেয়েদের থেকে কম হাঁটে।
যা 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 যা
আমাদের বন্ধু
এক বোতল এক বোতল জল খেয়ে ফেলতেছে,
যা।
জল খেয়ে ফেলছে, এক বোতল জল খেয়ে ফেলছে একা।
এর সাথে ভাগ
হ্যাঁ কই বাস গাছ? আর এই যে পার্কের ভিতরে বাস গাছ। বন্ধু বাথরুমে গেছিল, এখন ফিলিংস।
কোথায় নষ্ট হয়ে গেছিলাম।
এই যে আমার বান্ধবী এইখানে ঝুটি বানিয়েছিল, সে ঝুটি যে খুলে গেছে,
ইয়ে এত সুন্দর ছুটি।
ঝুটি খুলে গেছে।
তুলে দিতে পিয়া। মার খাবি কিন্তু।
এই দেখো, এই যে ফটো কারে বলে, দেখো
তুলবি তো মারবো এক লাথি টের পাবি। ছবি দে।
কোন এরিয়া এসেছি।
এটা হচ্ছে তোমার ভুল ভুলাই আইডিয়া, ভুল ভুলাই এরিয়া।
সো আমরা যে ভুল ভুলাই এটা কোন এরিয়া আমরা এসেছি সেটা আমরা নিজেরাই জানি না।
সরি, আমরা আমরা শীতের মধ্যে উত্তাপ পেরিয়ে এসেছি, এক কথায় উত্তাপ।
বেশি উত্তাপিত হয়েও না,
বেশি বিকশিত হয় না মনটাকে।
ওই দিক দিয়ে খুলে নাও।